আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো রুচি রেক্স সিরাপ নিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি, তো আগামী কুরবানির ঈদ লক্ষ্য করে যারা গরুকে দানাদার খাবারের পাশাপাশি এসিআইয়ের ফ্যাট দিচ্ছি বা যেই কোনো কোম্পানির ফ্যাট দিচ্ছি, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখা যায় দর্শক, অনেক সময় গরুর পেটও ফাঁপে না, তারপরে পায়খানাও ঠিক থাকে, কিন্তু রুচিটা কমে যায়। আর রুচি কমে যাওয়ার কারণে দেখা যায় ওর স্বাস্থ্যটা ওইভাবে বেড়ে ওঠে না। তো এই রুচি কমে যাওয়ার কারণে আমরা কিন্তু বিভিন্ন রকমের মেডিসিন ব্যবহার করি, যেমন জাইমোবেট, স্টোমাবেট, রুমেনাল, জাইলেক্স, বিভিন্ন রকমেরটা ব্যবহার করি। তো ওইগুলা ব্যবহার করে আমরা যে ফলটা পাই, হয়তো কি দুই একদিন খায়, আবার স্বাভাবিক আগের মতো হয়ে যায়, খানা দানা করে না, আর স্বাস্থ্যটাও হয়ে ওঠে না। তো সেই সকল যারা সমস্যার ভিতরে আছেন তাদেরকে বলবো, আপনারা যারা আগামী কুরবানির ঈদের গরু বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন বা পাশাপাশি ফ্যাট দিচ্ছেন, তো তাদেরকে বলবো যদি আপনি এরকম সিচুয়েশনের মধ্যে পড়ে যান যে স্টোমাবেট বা জাইমোবেট বা রুমেনাল বা জাইলেক্স দিচ্ছেন, দুই একদিন খাচ্ছে আবার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তো তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা কিন্তু এই রুচি রেক্স সিরাপটা ব্যবহার করতে পারেন রুচির জন্য। তো রুচিরা রুচি রেক্স সিরাপটা যদি আপনি আপনার গরুর রুচির জন্য ব্যবহার করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার গরুর রুচিটা স্বাভাবিক একভাবে আছে, যে ওকে যেই পরিমাণের দানাদার খাবারটা দিচ্ছেন ফ্যাটের পাশাপাশি একটা দানাদার খাবারও নষ্ট করবে না, প্রত্যেকটা খাবারই ও একটা একটা করে খুঁটে খাবে। তো এই রুচি রেক্স এই সিরাপটি কিন্তু আপনার গবাদি পশুর অরুচি, পেট ফাঁপা, ক্ষুধামন্দা, বদহজম বিভিন্ন রকমের কাজ করে। তো অনেক সময় দেখা যায় যে আমরা ফ্যাট খাওয়ানোর পরে গরুর রুচি কমে যায়, আর কমে যাওয়াটাও স্বাভাবিক। দেখা যায় কি যে গরু এখন তো দেখা যায় গরুকে যেই পরিমাণের দানাদার খাবার মানুষ দিয়ে থাকে, তো সেক্ষেত্রে গরুর খাওয়ার রুচি, অরুচি বা বদহজম এটা হওয়াটা একদমই স্বাভাবিক। তো এটা কিন্তু টেনশনেরও কোনো কিছু না, আপনি চাইলে সঠিক পদ্ধতিতে চিকিৎসা দিলে কোনো সমস্যা নাই। তো এই এখন বর্তমানে এই এসিআইয়ের যে ফ্যাটগুলো আমরা বিক্রি করতেছি মালয়েশিয়ান, তো অনেক সময় দেখা যায় অনেক গরু আছে যে ফ্যাট দিলে পরে মানে দুই একদিন খাওয়ার পরে ওর খাওয়ার রুচিটা কমে যায়। তো অনেকে আবার এই ফ্যাটের সাথে জিপি বলসও ব্যবহার করে, অনেকে সিরাপ ব্যবহার করে, বিভিন্ন রকমেরটা ব্যবহার করে ভালো রেজাল্টের জন্যে। হ্যাঁ, এসব আপনি ফ্যাটের সাথে ব্যবহার করতে পারবেন, সেটাতে কোনো বাধা নাই। এখন যে মেন কথাটা হচ্ছে রুচি, হঠাৎ করে রুচি কমে যায়, এ খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তো এই রুচি ফিরাতে কিন্তু আপনি এই রুচি রেক্স সিরাপটা ব্যবহার করতে পারবেন। আর যে গোদনটা দেখছেন এটা কিন্তু মাংস বৃদ্ধিরই একটা লিকুইড, যেটা মাংস ভালোভাবে বৃদ্ধি করে। তো আমার কাছে বিভিন্ন রকমের ফ্যাট আছে, বার্গার ফ্যাট আছে, এসি আছে, ফ্যাটসন আছে, আমি বিভিন্ন কোম্পানির ফ্যাট বিক্রি করি। তো ইদানিং এই সমস্যাটার কারণে রুচি রেক্স সিরাপের এই ভিডিওটা করলাম, যে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এমনি পায়খানা পেট সব কিছুই ঠিক আছে কিন্তু খাচ্ছে না। তো সে সকল ভাই বোনদের বলবো আপনারা আপনাদের হাতের নাগালে থাকায় যে কোনো ভেটেরিনারি দোকান থেকে এই রুচি রেক্স সিরাপ নিয়ে যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার গরুর খানা রুচিটা একদম ফিরে যাবে এবং খুব ভালো খাওয়া দাওয়া করবে। আর যে ফ্যাটের কথাটা বলেছি এটা হচ্ছে মালয়েশিয়ানের এসিআই কোম্পানিরই মালয়েশিয়ান এসি ফ্যাট। এই ফ্যাটটা আমরা বিক্রি করতেছি বর্তমান চারশো টাকা করে। তো যারা আমার কাছ থেকে ফ্যাট বা সিরাপ নিতে আগ্রহী আছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমি কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে এই সকল মেডিসিন আপনাদের হাতে পৌঁছিয়ে দিতে পারবো। তো ইতিমধ্যে অনেকে আমার কাছ থেকে অনেক মেডিসিন নিয়েছেন। তো তাদের যদি গরুর এই রুচির সমস্যা হয়ে থাকে তারা চাইলে কিন্তু আমার কাছ থেকে এই রুচি রেক্স সিরাপ সংগ্রহ করতে পারবেন। এটা আপনার গরুর রুচিটা ভালো রাখবে। যেহেতু আপনি কুরবানির ভিতরে গরু বিক্রি করবেন সেক্ষেত্রে ওর দানাদার খাবারটা কিন্তু ঠিক মতোই খাওয়াতে হবে, তার জন্য রুচি রেক্স ব্যবহার।